Hello everyone, good morning. আমি নমিতা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় ওই এখন ঠিক সকাল সাতটা বাজে। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি এখন থেকে স্টার্ট করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই এই মুহূর্তে ভালো আছো আর অনেক সুস্থ আছো। তো চলো পুরো ব্লগটা একটু স্কিপ না করেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটি একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর এই যে আজ বাড়ি চলে যাব, এর আগের ব্লগে তোমাদের দেখিয়েছি বাবাকে দেখতে এসেছিলাম, তো এক রাত্রের জন্যই এসেছিলাম। তো দেখো এই যে সকালে বাবা স্যাক নিচ্ছে, তো এখান থেকে আমি ব্লগটা স্টার্ট করেছি। তো babar হাতে স্যাক নেওয়া হয়ে গেছে গরম জলের, আর তারপরে রেডি হয়ে এই যে বাবা ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে তারপরে এই যে বেরিয়ে আসলাম। আর তারপরে এই যে দেখো আমার বরমশাই সাইকেলটা নিয়ে এসেছে, কারণ বাবা কাজে যাবে ওখান থেকে, জানো তো হাতটা একটু যথেষ্ট ভালো আছে, তো ওই জন্য ও সাইকেলটা ঘর থেকে বেরিয়ে এনে আর এই যে বাইপাস অবধি আমরা আসলাম হেঁটে হেঁটে। বাবা তো অন্য সাইড দিয়ে এই সাইড দিয়ে চলে গেল, আর আমরা ওখান থেকে রিক্সা ধরে আর এই যে স্টেশনে রওনা দিলাম। তো বাবা আগে থেকে অনেকটা সুস্থ আছে, দেখেও খুব ভালো লাগলো। আর হাতে ওই যে দেখলে হাতে ক্রেপটা বাঁধা আছে, জানো তো, ওই ক্রেপ বেঁধে বেঁধেই যত যতটুকু কাজ করে আর কি। আর এই যে আমরা স্টেশনে ফাইনালি চলে আসলাম। তো আমি এপারে আছি, তোমাদের দাদাভাই ওপারটাতে গেছে জানো তো টিকিট কাটতে। এক নম্বর প্ল্যাটফর্মে ওখানটাতে office আছে, টিকিট কাউন্টার আছে, ওখানটায় ও টিকিট কাটতে গেছে। আর আমরা তো দু নম্বর প্ল্যাটফর্মে, আমরা তো যাবো ক্যানিংয়ে। তো আমি এখানটাতে দাঁড়িয়ে আছি, ও গেল ওপারে টিকিট কাটতে। আর এই যে বলতে না বলতেই দেখো আমাদের ক্যানিং লোকালটা চলে আসলো। আর এই যে ট্রেনে উঠে বসে পড়লাম। তো ট্রেনটাতে তেমন ভিড় নেই, কারণ ওই যে নটা পঞ্চাশের ট্রেনটাতে আমরা উঠেছি, তো ট্রেনটাতে তেমন বেশি ভিড়ও নেই। তো তোমাদের দাদাভাইকে বললাম যে বসো, সিট তো আছে। তো ও বললো না তুমি বসো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাই। তো ওই জন্য দরজার পাশে ওখানটাতে দাঁড়িয়েছিল আর আমি সিটে বসেছিলাম। আর এই যে দেখো বাইরে ওয়েদারটা না এখনও কাটেনি জানো তো, এই দেখো মেঘলা মেঘলা ওয়েদারটা দেখেছো। আর এত বৃষ্টি হয়েছে দেখো মাঠ পুরো ডুবে আছে, পুরো সাদা হয়ে আছে, সবুজ খুবই কম দেখা যাচ্ছে। babar কথা না খুব একটু মনে পড়ছে, মনটাও খুব খারাপ লাগছে, কারণ babar কাছে একটু টাইমও দিতে পারলাম না, একটা রাতে আর কত আরও সময়। তো যাই হোক, মন খারাপ করে কি হবে, সংসার তো পেতেছি, সংসার তো করতেই হবে, চলে তো আসতে হবে। তারপরে একটা কাজে জয়েন্ট হয়েছি, তো সে কাজটার জন্যই মেন সমস্যা, সেই কাজটার জন্য। তো যাই হোক, আমরা এই দেখো ক্যানিংয়ে চলে আসলাম।
আর এই যে আমরা স্ট্যান্ডে চলে এসেছি। প্রথমে তোমাদের দাদাভাই বলছিল বাসে যাবে, তো বাসের সিটটা খালি ছিল। আর আজকে শরীরটা একটু ভালো লাগছিল না, বাসে উঠলে বমিও হয়। তো দাদাভাইকে বললাম চলো বাসে উঠেছিলাম, কিন্তু পরে ফের নেমে গেছি। নেমে এই যে ম্যাজিক স্ট্যান্ডে এসে ম্যাজিকে উঠে পড়েছি, কারণ বাসে উঠলে না খুব বমি হয়। এর আগেও দু তিনবার এসেছি, কিন্তু ওই যে বাসে থেকে নেমে গেলে না প্রচুর বমি হয় আর প্রচুর ক্লান্ত লেগে যায়। তো ওকে বললাম যে তুমি চলো বাসে যেতে হবে না, চলো ম্যাজিকেই যাই। তো আর এই যে দেখো ম্যাজিকের ভেতরে বসলাম না, কেমন গন্ধতে কেমন শরীরটা করে, মানে বাইরে বার হওয়ার আর তেমন ইচ্ছাটাই করে না, মানে শরীরটা এত নার্ভাস হয়ে যায়। আর এখানে অসুবিধা সেখানে অসুবিধা, এত অসুবিধা নিয়ে না জার্নি করা যায় না। তো যাই হোক কিছু করার নেই। তো এই যে আমি সামনে বসে পড়েছি, সামনে বসলে জানো তো ম্যাজিক ম্যাজিকের সামনে বসে যদি তোমরা হাজব্যান্ড ওয়াইফ থাকো তো তোমাকে একজনকে ওপরে বসতে হবে আর আরেকজনকে সামনে সিট দেবে। তো তোমাদের দাদাভাই ওপরে ছাদের ওপরে বসেছে আর আমি এই যে সামনে বসেছি। আর এই যে কত অটো, না জানি কত লোক চলাচল হয়, হ্যাঁ প্রচুর অটো লাইন দেখলে। আর এই যে আমাদের গাড়িটা তো ছেড়েই দিয়েছে, বেশিক্ষণ ওয়েটও করতে হয়নি। সত্যিই কি অদ্ভুত মেয়েদের জীবন, তাই না? যেখানে ছোটোবেলা থেকে হেসে খেলে মানুষ হলাম, বড় হলাম, বড় হয়ে বিয়ের পরে সেইখানে নাকি দুদিনের জন্য অতিথি হয়ে যাওয়া। আজ জানো তো আমি গাড়িতে বসে বসে না এটাই শুধু ভাবছি যে সত্যিই আমি অতিথি হয়ে গেলাম আমার babar কাছে বা বাপের বাড়ি সবার কাছে, যে এই এক দুদিনের জন্য হো অতিথি হয়ে যাওয়া। কি অদ্ভুত এই মেয়েদের জীবন, তাই না? যে মা বাবা এই পৃথিবীর আলো দেখালো, জন্ম দিল, মা babar কাছে নাকি আমি দুদিনের জন্য অতিথি হয়ে যাব। কি অদ্ভুত জীবনটা আমার, জন্ম দিল আমার মা বাবা, কিন্তু ভাবতে হবে বা সারা জীবন করে যেতে হবে অন্য এক আর একটা মা বাবাকে। আর এই যে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো ক্যানিং ব্রিজের হাফ চলে এসেছে। আর এই যে মাতলা, ক্যানিংয়ের মাতলা নদীটা দেখতে পাচ্ছ, এখন সবে জোয়ার হচ্ছে, দেখেছো চারিদিকটা একটু জল জল। আর এতক্ষণে ভিডিও করার পরে গাড়ির ড্রাইভারটা দেখতে পেলো যে আমি ভিডিও করছি। তো জানি না ওনার কি মনে হলো বা ওনার মতলবটা কি, আমি যেই যে গাড়িতে বসে ভিডিও বানাচ্ছি উনি আমাকে বলছে বৌদি তুমি ভিডিওটা করো না গাড়িতে বসে, আমার চ্যানেলটা না ডাউন হয়ে যাবে। কেন ভাবলাম না উনিও নাকি ইউটিউব চ্যানেল খুলেছে। তো জানি না ওনার গাড়িতে বসে আমি বাইরের পরিবেশটাকে ভিডিও বানাচ্ছি আর উনি আমাকে বারণ করার মানেটা আমি বুঝলাম না। তো ওই জন্য আর বেশি সেরকমভাবে ভিডিও বানাইনি। আর এই যে দেখো আমাদের গদখালি খেয়াঘাটে চলে আসলাম। আর এই যে বোট চলে আসলো, বোটে চলে আসলাম। আর ওই যে দেখো আমাদের ওই গোসাবার পাড়ে যে সাদা মতো দেখতে পাচ্ছ, ওটা না ভেসাল, জানো তো? ওই ভেসালের কাজটা শুরু হয়ে গেছে, দুর্গাপুজোয় উদ্বোধন হবে। নদীর এপার ওপার পুরো মানে গাড়ি পারাপার করতে পারবে। হ্যাঁ, তখন আর কি মানে খেয়াও চলবে, তেমনভাবে আর কি চলবে না। মানে গাড়ি যারা আর কি আমাদের এই সুন্দরবন ঘুরতে আসে বা পাখিরালয় লজে থাকে, অনেকে প্রাইভেট গাড়ি এই গদখালি পাড়ে রেখে দিয়ে যায়, কিন্তু এই ভেসালটা উদ্বোধন হয়ে গেলে অনেকে প্রাইভেট কার আমাদের এই গোসাবা পাড়ে আনতে পারবে আর কি, আর পাখিরালয়েও যেতে পারবে। তো যাই হোক, দেখো এই যে আমি গোসাবা পাড়ে এসে খেয়াঘাটে এপারে এসে আর ভিডিও তেমন করিনি। তোমাদের দাদাভাই বাড়ি চলে গেল আর আমি এই যে অফিসে চলে আসলাম, কারণ তোমাদেরকে আগেই বলেছিলাম আমার অফিসে কিন্তু প্রচুর কাজের চাপ, ওই জন্য ও বাড়ি চলে গেল আর আমি সোজা অফিসে চলে আসলাম। অফিসে সবাই চলে এসেছে। আমাদের অফিসের কাজ শুরু হয় ওই দুপুর বারোটা থেকে, জানো তো। আর এখন বাজে ওই একটা নাগাদ। আমি একটা দেখলাম খেয়াতে উঠেছি, তখন দেখলাম একটা বাজে। তো দিদি আমাকে ফোন করেছিল, আমি দিদিকে বললাম যে আমি এই তো খেয়াতে উঠে গেছি, চলে আসবো। তো সবাই দেখো এই যে কাজ শুরু করে দিয়েছে।
অনেক কিছু আছে আশ্রিতের ভেতরে।
আর এই যে বিকাল পাঁচটা অবধি অফিসে কাজ সেরে আর এই যে বাড়ির পথে রওনা দিলাম। তো দেখো স্ট্যান্ডে চলে এসেছি। তো বার হওয়ার সময় তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, তো দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে। আর ওদিকে বাবুকে নিয়ে বাবুকে নিয়ে গাড়ি চালাচ্ছে। আমি ওকে ডাকলাম তো আসেনি। তারপরে ওকে আমি ডাকলাম, দেখলাম ওর একটু অসুবিধা হচ্ছে, তো ও আমার কাছে চলে এসছে। তো এই যে দেখো আমরা দুই মাই বেটাই বসে আছি আর ফোনটা ধরে আছি। রাস্তাটা এত বাজে যে দেখো ভিডিওটা এত কাঁপছে কি বলবো, রাস্তা না এত বাজে হয়ে। আর এই যে আমার হাতে দেখো কিছু ডকুমেন্টস আছে, তো এইগুলো রাত্রে বাড়িতে কাজ করব বলে নিয়ে যাচ্ছি। তো দেখো বাড়ি আসলাম, এসে আর সেরকমভাবে ভিডিও করিনি। বাড়ি এসে রান্না করে আর খেয়ে দিয়ে আর এই যে দেখো কাজে বসে পড়লাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে।